আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা শালনা পোড়াবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফ্যানটেল কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে ফ্যানটেল কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদে আজ চলে এলাম গাজীপুর জেলা শালনা পোড়াবাড়ি এলাকায়। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ সারোয়ার ভাই। আজ আমরা কথা বলবো সারোয়ার ভাই, উনি ওনার খামার থেকে টেলমার্ক কবুতরগুলো রানিং এবং বেবি পেয়ারগুলো কেমন দামে সেল করেন। আসসালামু আলাইকুম সারোয়ার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভাই, আপনি বলছিলেন যে আপনি লব থেকে কিছু ভালো মানের ফ্যানটেল কবুতর সেল করবেন, তাই না? সে সুবাদে আজ আমরা চলে এলাম আপনার কবুতর লফটে। তো ভাই, আপনার লফটের নামটা যদি একটু বলতেন।
আমার লফটের নাম হচ্ছে সারোয়ার জাহান লফট, গাজীপুর। আমার বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে শালনার পর হচ্ছে পুরাবাড়ি বাজার, র্যাব ক্যাম্পের পিছনে হচ্ছে আমার বাসা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো একটা নাম্বার বলে দেন, যেটার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ যদি মানে খোলা থাকে সেক্ষেত্রে ভালো হয়।
নাম্বারটা হচ্ছে 01739655268।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভাইয়ের নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে তারপরও দিয়ে দিব। এখান থেকে যদি কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি পছন্দ হয়, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি প্রথমে আপনাদেরকে এক পেয়ার টেলমার্ক কবুতর দেখাই, ভাই এটা কি কালার?
এটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক।
এটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক, পাশাপাশি দুটো বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ভাই, এই রানিং পেয়ার থেকে এ পর্যন্ত কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই রানিং পেয়ার থেকে আমার এই পর্যন্ত হচ্ছে চারবার ডিম বাচ্চা হয়েছে, চারবার আমি জোড়া বেবি পাইছি।
এই বেবি জোড়াটা নিয়ে আপনি চারবার বাচ্চা পাইছেন। তো ভাই, বেবিগুলো কত করে সেল করেন?
8 থেকে 9 হাজার টাকার মধ্যে সেল হয় বেবিগুলো।
আচ্ছা আচ্ছা,
আর রানিং পেয়ারগুলো হচ্ছে আপনার 15 থেকে 16 হাজার টাকার মধ্যে সেল হয়।
তো বন্ধুরা আমি প্রথমে যদি আপনাদেরকে বেবির কোয়ালিটিগুলো একটু দেখাই, এখন এগুলো একাই খেতে পারে না, বাবা মা খাওয়ায়। তো এই বেবিগুলো সেল করা হয় 8 থেকে 9 হাজার টাকা বেবিগুলো সেল করা হয়। এই জোড়াটা যদি কেউ নিতে চায় রানিং পেয়ারের জোড়াটা, তাহলে কত রাখবেন?
যদি কেউ নিতে চায় এটা ফিক্স 16,000 টাকা।
ফিক্স 16,000 টাকা পড়বে না?
জি জি।
তো ভাই, আমরা যদি একটু নর্মাদিটা একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে রানিং পেয়ার, চারবার ডিম বাচ্চা করানো। তো মার্শাল্লাহ, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি কবুতর। তো এখান থেকে যে বেবিগুলো হয়, এই যে বেবি রয়েছে এক পেয়ার, এই বেবিগুলো আপনার 8 থেকে 10 হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী সেল করা হয়। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই 16,000 টাকা। আপনাদের যদি দামটা একটু বেশি হয়, ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে কথা বলে একটু স্যাক্রিফাইস করাতে পারবেন ইনশাল্লাহ। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি আরেকটা পেয়ার রয়েছে।
সিল্ক, এটা হচ্ছে সিল্ক টেল মার্ক।
ভাই এটা কি কালার? এটা সিল্ক টেল মার্ক না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটার সাথেও তো বেবি রয়েছে তাই না ভাই?
জি জি, এটার সাথে জোড়া বেবি
মার্শাল্লাহ, সুন্দর বেবি রয়েছে দুইটা। ভাই এটার বেবি কত করে সেল করেন?
5 থেকে 6 হাজার টাকা।
আর ভালো কোয়ালিটি আসলে 8 থেকে 10 হাজার টাকা সেল করা যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে ধরা চলে যে 6 থেকে 9-10 হাজার টাকার মধ্যে বেবি সেল করা হয়, তাই না?
জি জি জি।
আচ্ছা, এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই রানিং পেয়ারটাও 4বার ডিম বাচ্চা করছে।
এই রানিং পেয়ারটাও সেম 4 বার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা ভাই, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
এইটার প্রাইসও 16,000 টাকা পড়বে।
এটার প্রাইসও সেম 16,000 টাকা পড়বে।
জি জি, 16,000।
আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
এই পাশেটা হচ্ছে নর, ওই পাশেটা হচ্ছে নর।
এই বাম পাশেটা হচ্ছে নর কবুতর আর পাশাপাশি ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি।
তো বন্ধুরা, এই পেয়ারটা থেকে 4 বার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনার 6 থেকে 9 হাজার টাকার মধ্যে সেল করা হয়। আর যদি এই রানিং পেয়ারটা আপনাদের কারো ভালো লাগে নিতে চান তবে ভাই দাম চাচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা হলে এই রানিং পেয়ারটাও আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা হচ্ছে ইন্ডিগো কালার কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
এটার বেবি 10,000 টাকা সেল হয়।
এটা 10,000 টাকা করে বেবি সেল করা হয় না?
জি জি।
এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই রানিং পেয়ার থেকে আমি 4 থেকে 5 বার ডিম বাচ্চা হয়েছে।
রানিং পেয়ার থেকে 4 থেকে 5 বার ডিম বাচ্চা করানো হয়েছে। তো পিছনেটা কি নর না মাদি ভাই?
পিছনেটা হচ্ছে নর।
পিছনেটা নর কবুতর আর পাশাপাশি সামনেটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো 8 থেকে 10 হাজার টাকায় সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
রানিং পেয়ারটা 25,000 টাকা।
রানিং পেয়ারটা 25,000 টাকা। তো বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে মাদি কবুতর আর এই পিছনেটা হচ্ছে নর কবুতর। এই রানিং পেয়ারটা ভাইয়ের দাম যাচ্ছে 25,000 টাকা। আর যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই রানিং পেয়ার কিংবা আপনারা এই বেবি পেয়ারও নিতে পারবেন। তারপর আপনাদের যদি আরেকটা পেয়ার দেখাই আমি, এখানে রয়েছে এই জোড়াটা হচ্ছে আমেরিকান ফ্যানটেল না?
আমেরিকান ফ্যানটেল কি? জি জি।
তো ভাই এটা কি রানিং না নিউ অ্যাডেল?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, 8 পর চলে। এটা হচ্ছে আপনার মাদি, আর পিছনেটা হচ্ছে নর।
হলুদটা মাদি আর লালটা হচ্ছে নর।
জি জি।
তো ভাই এই জোড়াটা তো 8 ফোর চলতেছে বর্তমানে, 10 ফোর হয়ে গেলে তো রানিং হয়ে যাবে। তো এই পেয়ারটা আপনি কত চাচ্ছেন?
পেয়ারটা 10,000 টাকা।
বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন হলুদটা হচ্ছে মাদি কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে আপনার নর কবুতর। আমেরিকান ফ্যানটেল এই জোড়াটা 8 ফোর চলতেছে। এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তো সর্বশেষে আপনাদের যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক টেল মার্ক।
জিরো পরের বেবি।
মার্শাল্লাহ, সাইজটা অনেক সুন্দর, অনেক বড় আসছে আর কালারটা অস্থির। বা এটা কি নর্মালি তো কিছু বোঝা যায় না, তাই না?
না না, নর্মালি কিছু বলতে তবে জোড়া বেবি তো নর্মালি হওয়ার সম্ভাবনাই বেশি।
জোড়া বেবি, যার কারণে নর্মালি হওয়ার সম্ভাবনাই বেশি। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন 04-এর বেবিটা?
এই জিরো পরের বেবিটা 8,000 টাকা ফিক্সড।
8,000 টাকা ফিক্সড না? আচ্ছা বন্ধুরা, এই বেবি পেয়ারটা আপনি নিতে পারবেন, এটা হচ্ছে 04-এর বেবি, ব্ল্যাক টেল মার্ক। এই বেবি পেয়ার দাম যাচ্ছে ভাই 8,000 টাকা। 8,000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই বেবি পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে পেয়ারগুলো দেখালাম টেল মার্ক কবুতরের, এখান থেকে যদি কোনো রানিং কিংবা বেবি পেয়ার আপনাদের ভালো লাগে তবে সারোয়ার ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।